আজকের এই অনুষ্ঠানটা অত্যন্ত মনোরম, কারণ হ্যালো কলকাতা এবং মহানগর সাহিত্য পত্রিকা যেটি সমরেশ বসু শুরু করেছিলেন, সে সেখান থেকে শুরু করে আজকে আমরা অনেকটা পথ এগিয়েছি এবং এই মেলবন্ধন নিশ্চয়ই ভীষণ রকমভাবে মানে ওয়েলকামিং, ভীষণ রকমভাবে অগ্রগণ্য। এবং দ্বিতীয় প্রথমত হচ্ছে বলবো যে আমাদের কবিতা পাঠের আসর, তারপরে নাচ নাচ গান এবং বিভিন্ন শিল্পীদের নিয়ে এসে মঞ্চস্থ করা এবং তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, তো এটি এক মহানগর পত্রিকার তরফ থেকে একটি অনন্য প্রয়াস এবং আশা করবো এই অনন্য প্রয়াস চলতেই থাকবে। যদিও জানি যে আমাদের চারপাশের যে পরিবার, পরিবেশ বা পরিস্থিতি সেটা কোনোভাবে আমাদের কিন্তু সমর্থন জানায় না অনুষ্ঠান করবার জন্য, কারণ সকলের ভীষণভাবে মন খারাপ বিগত ন তারিখে যা ঘটে গেছে, তার পরপর যা ঘটছে। এবং আমি আমার কবিতার মধ্যে দিয়ে সেটাই প্রকাশ করবার চেষ্টা করেছি যে কবিতার নাম অবশ্যই আপনারা শুনে থাকবেন যে যুধিষ্ঠির, এবং যুধিষ্ঠির কালে অর্থাৎ মহাভারতের পুণ্যভূমিতে, কুরুক্ষেত্রের পুণ্যভূমিতে উনিও মিথ্যাচার করেছিলেন এবং সেই মিথ্যাচারের ফলও তাকে ভোগ করতে হয়েছিল এবং বর্তমান সমাজে দাঁড়িয়ে সে মিথ্যাচার একটি অপরাধমূলক জায়গায় গিয়ে পৌঁছেছে। তো যেখানে প্রকৃত যে আসামি, প্রকৃত যে দোষী, প্রকৃত যে ধর্ষক, তাকে আড়াল করবার চেষ্টা করা হচ্ছে। এবং যেটি মহাভারত কেন, শুধুমাত্র আমাদের পৌরাণিক কাহিনীতে কেন, এবং বহু বই, বহু গ্রন্থ, বহু জায়গাতে আমরা দেখেছি যে একই রকমের প্রয়াস কিন্তু দিনের পর দিন ঘটে যাচ্ছে। তো আমাদের তরফ থেকে, মহানগরের পত্রিকার তরফ থেকে আমি কার্যনির্বাহী সম্পাদক কুনাল রায়, তো একটি আবেদন রাখবো সকলের কাছে যে সকলে এগিয়ে আসুন। মানে এখন আর আইন প্রশাসনের পলিসি প্রোটোকলসের উপর নির্ভর না করে, বিশ্বাস না করে এলোপাথারি ভাবে কিন্তু অসুরদের দমন করবার সময় এসেছে। কারণ যখনই আপনি কারোর উপর নির্ভর হতে শুরু করবেন, তখন সে কিন্তু আপনার এই নির্ভরতার সুযোগ কিন্তু একশো শতাংশ নেবে, মানে নির্ভেজাল ভাবে পুরোপুরি ভাবে পুরোপুরি আপনার কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করবে, পুরোপুরিভাবে আপনার দুর্বলতার একটি সুযোগ নেবে। তাই হ্যাঁ, আমার নাম কুনাল রায়, ঠিক আছে, আমি মহানগর পত্রিকার কার্যনির্বাহী সম্পাদক।
আপনার নামটা?
এবং আমার তরফ থেকে একটি মেসেজ যে আপনারা এগিয়ে আসুন, আমরা হাতে হাত ধরে, এবং যেভাবে আমি বললাম যে এখন আর কোনো প্রোটোকলস, কোনো আইন কিংবা কোনো রক্ষক যখন ভক্ষক হয়ে ওঠে তখন আর তার উপর কোনো রকম আস্থা রাখা যায় না। কিন্তু এত প্রতিকূলতাকে আমরা এড়িয়ে, প্রতিকূলতা আমরা পার করে যখন এই অনুষ্ঠানটাকে সুসম্পন্ন করছি, যখন এই অনুষ্ঠানটাকে অনুষ্ঠিত করছি এরকম একটা বড় জায়গাতে, তো সেটা আমাদের কাছে একটি পরম পাওয়া। যেন মনে হচ্ছে যে there is a light in the darkness. So when the world is enveloped in darkness, so we can see a light. And one more thing which I want to uh, conclude in my statement, that uh, when the world deceives you, let me not doubt you.